Hello friends, welcome back to my channel Bong Jayashree. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো এই ভিডিওটা হয়তো এক্ষুনি পোস্ট করে দেবো, কারণ ঠিক আছে, কারণটা না হয় পরে বলছি। এই ভিডিওটা আমি প্রথমে করছি ম্যাডামের জন্য, ম্যাডামের উদ্দেশ্যে করছি না, কোনো আমার করার উদ্দেশ্য ছিল না, কিন্তু কালকে আমার কাছে একটা ছোট্ট ভয়েস ক্লিপ আসলো, যেটা হচ্ছে ম্যাডামের দুই চামচির মধ্যে একজনের। তো ওদের মুখ লাগা আমার সত্যি মানে দেখো, একটা মানে ফ্যামিলি বলে আমি বলছি না আমার ফ্যামিলি খুব ভালো, হ্যাঁ আমার ফ্যামিলিতেও গালিগালাজ হয়, আমার মুখের ভাষা শুনলে তোমরা বুঝতে পারো। আমি বলছি না আমার ফ্যামিলি খুব ভালো, কিন্তু ওদের থেকে না অনেকটা বেটার। কারণ যেভাবে সীমাদিকে এখন এরা কাটাছেঁড়া করছে, দেখো আমি কিন্তু এর আগেও সীমাদির পাশে দাঁড়িয়েছি, কারণ এর আগেও ম্যাডামের এই দুই সাগরেদের মধ্যে একজন মানে একটা ফেক ঝুলে পড়ার নাটক করে সীমাদিকে ফাঁসাতে চেয়েছে, তখনও কিন্তু আমি সীমাদির পাশে ছিলাম। মাঝখানে সীমাদিকে গালাগালিও করেছি, কারণ সীমাদির এই প্রত্যেকবার স্বামীর অসুস্থতার নাম করে টাকা তোলা, তখন যদিও জানতাম না যে ক্রাউড ফান্ডিং কোনো ক্রাইম নয়, সেই জন্যই প্রোটেস্ট করেছি। তারপরে সীমাদিও আমাকে নিয়ে খুঁচিয়ে কথা বলেছে, সেই জন্য আমিও খিস্তি মেরেছি। কিন্তু আজকেও দরকার পড়লে আবারও সীমাদির পাশে দাঁড়াবো, তার কারণ সীমাদিকে নিয়ে এই সাগরের দুজন যেটা করছে, জাস্ট মানে থার্ড ক্লাস ফ্যামিলির না হলে, থার্ড ক্লাস একদম মানে কি বলবো, জঘন্য ফ্যামিলির না হলে এই ধরনের ভিডিও কেউ করতে পারে না, যেটা এরা সীমাদিকে নিয়ে করছে। সীমাদির বড় মানে যার সঙ্গে মানে সম্পর্ক, তার ছবি নিয়ে চিপকাচ্ছে, তার সন্তানদেরকে নিয়ে কথা বলছে। সীমাদির পক্ষে সম্ভব এগুলো তাও টলারেট করা, কারণ সে করে যাচ্ছে, যেহেতু সে খুঁচিয়েছে, সে পীড়িত করেছে, সে তার মনের সব কথা খুলে বলেছে, এখন তাই তাকে তো সহ্য করতেই হবে। কিন্তু বিশেষ করে আমার এগুলো নেওয়ার ক্ষমতা নেই, তাই আমি তাদেরকে কিছু বলতে চাই না। তবে ম্যাডামকে একটা কথাই বলতে চাই, ম্যাডামের উদ্দেশ্যে মানে এই জন্যই ভিডিওটা করছি। আমি ম্যাডামকে খুব বিশ্বাস করেছিলাম। এর আগে যখন কুপূর্ব, কুকুর, ওই কুপূর্ব ম্যাডামের সঙ্গে যখন ঘুরতো, তখন আমার মেয়েদেরকে নিয়ে যে ধরনের মলেস্ট করেছিল লাইভে বসে, তো সেই লাইভটা আমি ম্যাডামকে পাঠিয়েছিলাম। তখন ম্যাডাম বলেছিল আমি এখন এখানে নেই।
ঠিক আছে, তারপরে আমি আর ওনাকে কিছু বলিনি। পরে শুনতে পাই উনি হাততালি দিয়ে কুপূর্বকে বলেছিল চালিয়ে যাও। তারপরেও এবার আমি ম্যাডামকে ভরসা করেছিলাম, এবার আমি ম্যাডামকে ভরসা করেছিলাম যে এবার হয়তো ঠিক আছে, কুপূর্ব তখন ম্যাডামের খুব কাছের লোক ছিল, কিন্তু এক্ষেত্রে তো সেটা নয়, কারণ ম্যাডামও এই মানে ওদের এগেনস্টে একটা স্টেপ নেবে বলেছে যে ওরা যেহেতু বিনা কারণে রোগ বিক্রি করে টাকা তুলছে, সেই জন্য ম্যাডাম স্টেপ নেবে। সেই কারণে আমি ম্যাডামের থেকে এবারও হেল্প চাই। চলে এটা আমারই বোকামি, আমারই উচিত হয় না প্রত্যেকবার ম্যাডামকে বিশ্বাস করা, কারণ ম্যাডামের যে দুই সাগরেদ তারা আমার মানে চরমতম শত্রু, তারা আমাকে চরমতম শত্রু মনে করে, আমি না তাদের শত্রু মনে করি না তাদের মিত্র মনে করি, কারণ আমি এদের সঙ্গে এইরকম দুটো প্রাণীর সঙ্গে থার্ড ক্লাস প্রাণীর সঙ্গে কোনো রকম কোনো বন্ধুত্ব শত্রুতা কিছুই, কারণ আমার যে শত্রু হবে না সেও অন্তত আমার মতনই হবে, ঠিক আছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি কোনো কিছুই রাখতে চাই না তাদের সঙ্গে, না তাদের শত্রু বানাতে চাই না তাদের মিত্র বানাতে চাই। তাদের শত্রুতার তো নমুনা এখন সীমাদিকে দিয়ে দেখাই যাচ্ছে, আর তাদের মিত্রতার নমুনাও দেখাই গেছে এই সীমাদিকে দিয়েই। মিত্র ছিল, এখন তার শত্রুতা কিভাবে বের করছে। সেহেতু ম্যাডামকে আমি বিশ্বাস করে এবারেও ম্যাডামের কাছেই প্রথমে হেল্প চাই যে ম্যাডাম আমার ও এই এই করছে। ম্যাডাম বলেছিল প্রথমে কেস করো, আমি ফিরি, তারপরে <clears throat> madam হয়তো ব্যস্ত ছিলেন। তারপরে আমি যখন আমার ফোন আসা শুরু হলো আননোন নাম্বার থেকে, তখন আমি ম্যাডামকে বলি ম্যাডাম এরকম আননোন নাম্বার থেকে ফোন আসছে আমার। তারপরে ম্যাডাম বলে ঠিক আছে তুমি তাহলে তোমাদের ওখানে সাইবার ক্রাইমে গিয়ে ইমিডিয়েটলি ইয়ে করো, কেস করো, তারপরে আমাকে ইয়েটা পাঠাও। তো এটাও বলেছিল সাইবার ক্রাইমের বড় বাবু নাকি ম্যাডামের বন্ধু, কিন্তু বিশ্বাস করবে না সাইবার ক্রাইমে যাওয়ার পর আমি যখন আমাকে বললো এখানে কেন এসছেন, থানায় যাওয়া উচিত ছিল। আমি বললাম হ্যাঁ আমি থানায় যাওয়া ভেবেছিলাম, কিন্তু সঙ্গীতা ম্যাডাম বললেন এখানে আসতে। অফিসার খুব বাজেভাবে, মানে ওখানে যে অফিসার ছিলেন আমি ওনার নামটা জানিনি, এটা আমার ভুল হয়েছে, আমার ওনার নামটা জানা উচিত ছিল, তাহলে আমি ওনার নামটা বলতে পারতাম। তো যে অফিসার বসেছিলেন উনি বললেন কে সঙ্গীতা চক্রবর্তী, উনি কি ক্রাইম ব্রাঞ্চের হেড? আমি বললাম না, উনি একজন মানবাধিকার কর্মী, তো উনি সমাজসেবার কাজ করেন, তো ওনাকে সঙ্গে আমি যোগাযোগ করেছিলাম। বলে ওই যে নিজের কথা না শুনলে যা হয়, নিজে যেটা ভেবেছিলেন আগে থানায় যাবেন সেটাই ঠিক ভেবেছিলেন, তারপরে তাও শোনে। তো তারপরেও মানে এই ধরনের ব্যাপার হওয়ার পরেও আমি ম্যাডামের ওপর কিন্তু আস্থা রেখেছিলাম, ঠিক আছে? কিন্তু কালকে যেটা ম্যাডামের এই দুই সাগরেদের মধ্যে এক সাগরেদের লাইভে যে ধরনের রেকর্ডিং একটা মানে একটা ভয়েস কল আমার কাছে এলো, তার মানে ম্যাডাম আমাকে হয়তো ফাঁসানোর জন্যই, কারণ তোমরা হয়তো যারা লাইভ শুনেছো শুনেছো, আর যদি আমি এখানে পারি তো অ্যাড করে দেবো, যেরকম ভাষা দেয় ও, মানে বং ভেন্ডি এরকমই, বং ভেন্ডি আমাদের পেছনে লেগেছে, এবং সেখানে সঞ্জয় দাকেও টানে, সঞ্জয় দা নাকি আমার পোল খুলেছিল। প্রথমত তো বলি, এর আগেও আমি বলেছি যে সত্যি কথা বলতে প্রত্যেকটা মেয়েরা চাইবে যে তাদের জীবনে সঞ্জয় দার মতন একটা দাদা বা ভাই থাকুক। হ্যাঁ, কারণ সঞ্জয় দা হয়তো কারোর শত্রু, কারণ তাদেরকে নিয়ে হয়তো ভিডিও করেছে। আমাকে নিয়েও যখন সঞ্জয় দা বাজেভাবে ভিডিও করেছে, তখন হয়তো আমিও মনে করেছি যে কেমন পুরুষ, কেন এই করে। কিন্তু যখন সঞ্জয় দা সঙ্গে মানে ভালোভাবে কথা বলি, বা এই যে আমার পাশে যেভাবে সঞ্জয় দা পুরো মানে একটা ঘন্টা টাইম দিয়ে এই যে মোটমাট একটা মিউচুয়াল করে দেওয়া, যেভাবে পাশে দাঁড়িয়েছে, সত্যি কথা বলতে প্রত্যেকটা দিদি বোনেরই যে পাশে যদি এরকম একটা করে দাদা বা ভাই থাকে সঞ্জয় দার মতো, তাহলে হয়তো সব মেয়েদের একটা প্রোটেকশান থাকবে। হ্যাঁ, অবশ্যই সেটা তার সঙ্গে তার ভালো। এখন যদি আমি সঞ্জয় দাকে খিস্তি মারি, সঞ্জয় দাকে আমার পাশে এসে দাঁড়াবে না। সঞ্জয় দার সঙ্গে যখন আমার লেগেছিল তখন কিন্তু সঞ্জয় দার সঙ্গে আমার লাগেনি। এই ঘোড়ামুখী বলো, সু বলো, দালাল বলো, যাই বলো না কেন, তোমরা বুঝেই গেছো কার কথা বলছি। সে পুরো গ্রুপটাকে চালনা করতো এবং ও ভিডিও করতো এমএসএলকে নিয়ে, বাকিদেরকে নামিয়ে দিত আমাদের পেছনে যারা আমরা ওকে নিয়ে ভিডিও করতাম। তো সেই ক্ষেত্রেই দিদি হিসাবে ওই ঘোড়াকে প্রোটেক্ট করার জন্যই কিন্তু সঞ্জয় দা আমাদেরকে তখন এই ভাষায়, জঘন্য ভাষায় অ্যাটাক করে, আমরাও করি। কিন্তু এখন যখন সঞ্জয় দা নিজেই বুঝতে পেরেছে যে সে কেমন ধরনের, তখন কিন্তু সঞ্জয় দা সম্পূর্ণ নিজের বুদ্ধিতেই চলে এবং নিজের মতো করেই চলে। যখন যার পাশে দাঁড়ানোর তখন কিন্তু সঞ্জয় দা তার পাশে দাঁড়ায়। সঞ্জয় দা কিন্তু এখন কাউকে কোনো রকম অ্যাটাক করে কথা বলে না, বাজে ভাষায় কথা বলে না, প্রত্যেকে তার নাম ধরে সুন্দর করে কথা বলে। সত্যি কথা বলতে যেভাবে সঞ্জয় দা ব্যাপারটাকে মানে, কারণ রাগারাগি করে সঞ্জয় দা একটা ভিডিও করেও ফেলেছিল, একটা প্রতিবাদ ভিডিও করেও ফেলেছিল, তারপরে সেটা ছাড়ার আগে সঞ্জয় দা ভাবলো না একটুখানি দেখে নিই। অনেক সময় কি গরমাগরমিতে যে কাজটা হয় না, একটুখানি নিজে আপোষ করলে সেই কাজটা হয়ে যায়। তো আমার উদ্দেশ্য ছিল লাইভটা ডিলিট করানো, তো সেটা আপোষে হোক, রাগারাগিতে হোক, কেস করে হোক, যখন সব কিছু চেষ্টা করার পরেও কিছু হলো না, তখন মনে হলো মানে সঞ্জয় দাই বুদ্ধিটা দিল যে তাহলে আপোষে চেষ্টা করো, এবং সেটা হয়ে গেল। এবং তার লাইভে সে নিজেই বলেছে যে সে ভুল করেছে এবং সে আমাকে এই নোংরা বদনামটা দিয়েছে রাগের মাথায়। তো এটা একদিকে ভালো হলো না, তোমরাই বিচার করো। তো সুতরাং এই যে সঞ্জয় দাকে টেনে বলছে, সঞ্জয় দা আমার নামে যা বলেছে, তাহলে তো সঞ্জয় দা তোদের নামেও, মানে তোরা যখন সঞ্জয় দার পেছনে লেগেছিলি তোদের নামেও তো সঞ্জয় দা ভেতরের অনেক কিছু জানে, তার মানে সেগুলোও সত্যি জানে। সুতরাং এইসব কথা বলে মানুষের সঙ্গে মানুষের ঝামেলা পাকানো হ্যানা ত্যানা এসবের মধ্যে ঢুকতে চাই না। তবে একটা কথাই বলতে চাই, যে যেখানে ম্যাডামের সাগরেদরাই আমাকে নিয়ে এই ধরনের নোংরা মন্তব্য এখনও লাইভে বসে করে যাচ্ছে, তো সেখানে ম্যাডাম কি তাহলে আমাকে ফাঁসানোর জন্য আমাকে সাইবার ক্রাইমে পাঠিয়েছিলেন, বা এই আমাকে শুধু হ্যারাসমেন্ট করার জন্য আমাকে 3 দিন ধরে দৌড় করিয়েছিলেন? কারণ উনি কিন্তু যেভাবে মানে কাজকর্ম করেন, এর বাড়িতে চিঠি পাঠান, ওর বাড়িতে চিঠি পাঠান, তো ম্যাডামের কাছে কিন্তু এটা কোনো ব্যাপার ছিল না। ম্যাডাম যদি একবার চাইতেন তাহলে কিন্তু এই কেসটা উনি নিতে পারতেন, কিন্তু উনি নেননি। উল্টে আমাকে কি বলবো, এই যে 2-3 দিন ধরে যে মানে এক সাইবার ক্রাইমে এই যে আমি যে দৌড়ালাম, এই যে হ্যারাস হলাম, তাহলে কি এইটা ম্যাডাম আর তার দুই সাগরেদের মিলিত ছিল? কারণ যেখানে আমি ম্যাডামের কাছে হেল্প চাইছি সেখানে ম্যাডামের সাগরেদরা লাইভে আরেকজন করেছে কিনা আমি বলতে পারবো না, তার কোনো ভয়েস ক্লিপিং আসেনি, মানে সোমার কোনো ভয়েস ক্লিপিং আমি পাইনি, কিন্তু আরেকজন যে আছে তার ভয়েস ক্লিপিংই আমার সামনে এলো। বেশ হয়েছে বলেছে, ওকে ঠিকই বলেছে, সে কে কাকে কি বলেছে, তাহলে তো তোর নামেও এত কথা শোনা যায়, তুই নাকি দেওর ভাতারি, মানে তুই দেওরের সঙ্গে শুয়ে থাকিস, দেওরের সঙ্গে সন্তানটা তোর দেওরের, এগুলোও শুনেছি, তাহলে হয়তো সেগুলোও সত্যি। তো যাই হোক, এসব বাদ দাও, আমি ওদের সঙ্গে কোনো মুখই লাগতে চাই না, কারণ মুখ লাগার জন্য না মানুষের একটা মানে একটা রুচিবোধের দরকার হয়। আমার সেই রুচিবোধটা নেই যে ওদের সঙ্গে আমি গিয়ে ঝগড়াটুকু অন্তত করব। তো সেক্ষেত্রে আমি ম্যাডামকেই বলতে চাই, আপনাকে যখন আমি বললাম যে ম্যাডাম এই এই ব্যাপার, তখনই আপনি বলে দিতে পারতেন যে দেখো তোমার কোনো কেস আমি নেব না বা তোমাকে আমি কোনো সাহায্য করতে পারবো না, তাহলে আমি ব্যাপারটা আমি সুবিধা হতো, ব্যাপারটা আমি তাহলে নিজের মতো নিজে করে আমি নিজের বুদ্ধি লাগিয়ে অন্য কারোর কাছে যেতাম। কিন্তু ম্যাডাম মানে এমন একটা জিনিস করলো যে মাঝখানে আমি দৌড়াদৌড়ি করে হ্যারাসড হলাম, তারপরে তারই সাগরেদরা আবার লাইভে জোর গলায় বলছে যা হয়েছে বেশ হয়েছে। তো এটা আমি আশা করিনি, কারণ আমাকে প্রত্যেকেই বলেছে সঙ্গীতা ম্যাডামের কাছে যাও, সবাই বলার আগেই কিন্তু আমি প্রথম দ্বারস্থ সঙ্গীতা ম্যাডামের কাছেই হই, কারণ উনি যেহেতু ইউটিউবে এই ধরনের কাজকর্মগুলো করে বলে দাবি করেন।
তো সেক্ষেত্রে যেখানে আমি আপনার কাছে সাহায্য চাইছি, সেখানে আপনার সাগরেদরা বসে এই ধরনের কথা বলছে, এটা আশা করিনি। এটা যদি আপনি একটু ক্লিয়ার করতেন খুব ভালো হতো। আর পরবর্তী কোনো দিনে আমি চেষ্টা করবো যাতে কোনো ঝামেলাতে পড়তেই না হয়, তা আমি কিন্তু চেষ্টা করিও। এটাতে আমি বেকার বেকার ফেসে গেছিলাম, ঠিক আছে? মানে সম্পূর্ণ কি বলবো, বলে না কপাল খারাপ থাকলে যা হয়। আর সেখানে আমি লড়তে পারিনি। অনেকেই বলছো হ্যাঁ অনলাইনে করলেই হয়ে যেত, ওই করলে হয়ে যেত। একবার করে দেখো, ঠিক আছে? মাথার ওপরে যদি কোনো পলিটিক্যাল মা বাবার হাত না থাকে, বাবা কাকা জ্যাঠার হাত না থাকে, তাহলে একবার করে দেখো কিভাবে যে সাধারণ পাবলিককে হ্যারাস করে আমাদের পুলিশ প্রশাসন, বুঝতে পারবে, ঠিক আছে? অত সহজ না। কারোর নামে কেস করলাম, তারা উল্টে তোমাকেই আগে ছোট করবে, তোমাকেই আগে মানে কি বলবো মলেস্ট করার চেষ্টা করবে মুখে, তারপরে গিয়ে তোমার কেস দেখা যাবে, ঠিক আছে? হ্যাঁ, যদি মাথার ওপর পলিটিক্যাল বাবা কাকা জ্যাঠারা থাকে, অবশ্যই তোমার কাজ খুব ইজিলি হয়ে যাবে। সুতরাং এটা করতে পারতে ওটা করতে পারতে করো না। সব কিছু করে, এমনকি ফেসবুকে ইয়েও করা হয়ে গেছিলো, মেল করাও হয়ে গেছিলো আমার, কিন্তু কোনো আসেনি, মানে কোনো ফল আসেনি। তারপরে গিয়ে এই মিউচুয়ালে আসতে হয়, ঠিক আছে? সুতরাং এটা করতে পারতে ওটা করতে পারতে দূর থেকে মনে হয়, আসলে সামনে গেলে কিছুই না। মানে আমরা সাধারণ মানুষ বিচার কখনোই পাবো না এই সমাজে, এই দেশে কখনোই আমরা সাধারণ মানুষ বিচার পাবো না, এটা হচ্ছে সবথেকে বড় কথা। তো তবে ম্যাডামের উদ্দেশ্যে এটাই বলবো, পরবর্তীকালে আমিও চেষ্টা করব যাতে এই ধরনের কোনো ইয়েতে না পড়ে যাই। তবে যদি কখনো মানে আমি তো কখনো আর আপনার মানে নাম্বারটা জাস্ট ব্লক করে দেবো, যাতে কোনো প্রবলেম হলে হেল্পের জন্য না যেতে পারি। তবে এরকম যদি ও আদার্স কেউ আপনার অপছন্দের মানুষ আপনার কাছে সাহায্য চায়, আপনার সাগরেদদের মানে অপছন্দের মানুষ আপনার কাছে সাহায্য চায়, আপনি তাদেরকে মানে উল্টো পথ না দেখিয়ে আপনি দয়া করে তাকে বলে দেবেন যে না, তোমার কেসটা আমি নিতে পারছি না বা তোমাকে আমি কোনো সাহায্য করতে পারছি না। আপনি যদি এটা বলে দেন তাহলে তার আরও বেশি সুবিধা হবে। যেমন আপনি যদি আমাকে না করে দিতেন আমার সুবিধা হতো, আমি বুঝতে পারতাম যে না ঠিক আছে ম্যাডাম আমাকে না করে দিয়েছে, আমি অন্য পথে চলবো। কিন্তু আপনি আমাকে ভুল ইনফরমেশান দিয়ে আমি বুঝতে পারিনি যে আপনি সত্যি মানে আমার খারাপ চাওয়ার জন্য এটা করেছেন। কিন্তু আপনি যদি বলেন না আমি তোমার খারাপ চাইনি, আমি তোমার ঠিক করেছি, তাহলে আপনার সাগরেদরা বসে বসেই এই ধরনের নোংরা কমেন্ট পাস করছে লাইভে, তাহলে সেগুলো আশা করি আপনি দেখতে পাচ্ছেন। তাহলে তাদেরকেও আপনার না করা উচিত যে না তোমরা যেটা বলছো ভুল বলেছো, যে ওর সঙ্গে যেটা হয়েছে ভুল হয়েছে, কারণ কারোর নাম্বার সে যাই কমেন্ট করুক না কেন, সে যদি খিস্তিও মারে তারপরেও কারোর অধিকার নেই, কোনো ক্রিয়েটারের অধিকার নেই কারোর নাম্বার শো করা এবং তাকে কলগাল বলে পরিচয় দেওয়া।
এটা ভুল, এটা তাহলে আপনার সাগরেদদেরও আপনার বলা উচিত ছিল। আর না হলে আপনার যদি এতই অপছন্দের মানুষ হয়ে থাকে তাহলে আপনার তখনই আমাকে না করে দেওয়া উচিত ছিল যে না, আমি তোমাকে কোনো সাহায্য করতে পারছি না। একটু আপনি যখন কাজ করতে এসছেন একটুখানি মানে পজিটিভলি কাজ করুন না কেন এত নেগেটিভিটি নিয়ে কাজ করেন? কেন মানুষকে বেকার হ্যারাস করেন? মুখের ওপর না করে দেবেন যে না, তোমাকে পছন্দ না, তোমার কাজ নেব না। কিন্তু কাজ নিয়ে এইদিকে তা আমাকে দেখাচ্ছেন যে আপনি আমার সঙ্গে আছেন, আপনি আমাকে বলছেন, গাইড করছেন, আবার সেটা ভুল গাইড হোক, সেটা পরে জানতে পারলাম যে সেটা মিসগাইড ছিল, কারণ আগে থানায় যাওয়া উচিত, তারপরে সাইবার ক্রাইমে যাওয়া উচিত। তারপরেও আমি আপনাকে বিশ্বাস করেছিলাম যে হতেই পারে হয়তো ম্যাডাম জানে না বা কিছু, কিন্তু এই যে আপনার সাগরেদরা যেগুলো করছে, আপনার তো এগুলোও একটু দেখা দরকার না? তাদেরকে অন্তত বলুন যে না, ওকে যখন আমি হেল্প করেছি তখন তোমরা ওর নামে এই কথাটা কী করে বলতে পারো? কারণ ওর সঙ্গে এখানে ভুল করা হয়েছে, সেটা প্রত্যেকটা ক্রিয়েটার বুঝতে পেরেছে, শুধু আপনি বুঝতে পারেননি। হ্যাঁ, যাই হোক, একটু দেখবেন আপনার সাগরেদদের। আর কি আর বলবো, যারা সীমাদির মানে খুব এক সময় মেয়ে ছিল, কাছের বোন ছিল, মানে এদেরকে বলে সীমাদি তার প্রেমিকের সঙ্গে দেখা করতে যেত, এক সময় এইসব কথাও তাদের সঙ্গে শেয়ার করেছে। আর আজকে তারাই সীমাদির মানে ফটো দিয়ে, তার ফটো দিয়ে, মানুষ কি বুঝতে পারে না? শুধু চোখ দুটো ঢেকে দিলেই কি হয়ে গেল? যাই হোক, প্রত্যেকে প্রত্যেকেরটা লড়ে নিতে পারে। এখানে যেটা দেখছি সেখানে মানে কারোর হয়ে কিছু বলা মানে পরবর্তীকালে সেই বাঁশটা ঘুরে ফিরে নিজের পেছনেই আসা। আমি এটুকুই বলতে চাই যে আমি ওয়াইটিতে কাজ করব শুধুমাত্র নিজের কন্টেন্টের ওপর। তো আমার পেছনে কাটি করে যেমন এখন চুনা শুরু করেছে, সামনে হয়তো এখন কোনো কন্টেন্ট নেই, সন্দীপও কন্টেন্ট দিচ্ছে না, টিনাও কন্টেন্ট দিচ্ছে না, তো এখন স্বাভাবিক কি বেচে খাবে? করতে এসেছিল প্রতিবাদ, কিন্তু সেখানেও হেগে ছড়িয়েছে, কারণ ওই যে না জেনে শুনে প্রতিবাদ করতে আসলে তো ওটাই হয়, না জেনে শুনে ভ্যার ভ্যার করে বকেছে। তো সেক্ষেত্রে সেটাও মানে জলে চলে গেল। তো সেক্ষেত্রে এখন কন্টেন্টের অভাব বলে তুমি আমার পেছনে পড়ে যদি খাওয়ার চেষ্টা করো, এটুকুই বলবো লাভ হবে না। কারণ আমি এখন আর অত ভিডিওও দিই না, আমার অত সাবস্ক্রাইবারও নেই, আমার অত ক্রেজও নেই যে আমাকে নিয়ে ভিডিও করলে তোমার 2-4 হাজার বেশি ভিউজ হবে। বরঞ্চ যা ভিউজ হয় তার থেকে অনেক কম ভিউজ হবে, কারণ এখন মানুষ আমাকে নিয়ে ইন্টারেস্টেড নয়, ঠিক আছে? তো এটাই বলবো যে বুঝতে পারছি সামনে পুজো আসছে, সবারই টাকার দরকার, কন্টেন্ট নেই, দেখো চারিদিকে আরও কন্টেন্ট আছে, ওই মানে যার কন্টেন্ট চলবে না তাকে নিয়ে, মানে আমি আমার কথাই বলছি, আমার কন্টেন্ট চলবে না, আমাকে নিয়ে তুমি দু চারটে কথা বললেও ওই কয়েকজন মানুষ বাহবা দেবে, তাছাড়া কেউ, অর্ধেক মানুষ তো আমাকে চেনেই না, কারণ আমি অনেক দিন প্রায় বছর দেড়েক দুয়েক ধরে সেরকমভাবে ভিডিও করিই না। তো যেখানে অর্ধেক মানুষ এখনকার ভিউয়ার্সরা আমাকে চেনে না, সেখানে তোমার ভিউজ হবে কি, তাই না? সুতরাং চুনাকে বলছি, দেখো কন্টেন্ট খোঁজো, অনেক ভালো কন্টেন্ট পাবে, কিন্তু ওই আমাকে বেচে খেতে গেলে তাহলে পুজোতে আর দামি শাড়ি কিনতে হবে না, ওই 500-600 টাকার কম দামি শাড়ি পরতে হবে, বুঝেছো? তো যাই হোক, এটাই বলবো যে আমি এখানে কোনো ক্রিয়েটারের পেছনে লাগতে আসিনি, আর কোনো ক্রিয়েটারকে আমার পেছনে লাগাতে আসিনি, ঠিক আছে? আমি আমার মতন ভিডিও করি, আমি ব্লগারদেরকে নিয়ে কন্ট্রোভার্সি করি। সুতরাং এখানে এসে বেকার আমাকে খুঁচিয়ে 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 ঘা করার কোনো মানেই হয় না। তো এখন হয়তো কয়েকদিন ভিডিও দিতে পারবো না, আগেই বললাম, এই যে ভিডিওটা করে এক্ষুনি পোস্ট করব। নেট আজকে 3-4 দিন হলো তো ফোনের রিচার্জ শেষ, সুতরাং ফোনেও নেট নেই, আর ওয়াইফাইয়ের রিচার্জটা আজকেই শেষ হবে, ঠিক কোন মুহূর্তে শেষ হয়ে যাবে আমি বুঝতে পারছি না, ওই জন্যই তাড়াতাড়ি করে ভিডিওটা করছি। অন্তত এই ভিডিওটা পোস্ট করা আমার খুব বেশি দরকার। একটা ভিডিও ডাউনলোড মানে অলরেডি আমি আপলোড করে ফেলেছি, ওটা এখন ছাড়বো ভেবেছিলাম, কিন্তু ওটা এখন ছাড়বো না, ওটা বিকালে ছাড়বো। এটা একটু ইম্পর্টেন্ট ভিডিও, এই ভিডিওটা আমি ম্যাডামের উদ্দেশ্যে করতে চেয়েছি। তো সেই ভিডিওটা আমার মনে হচ্ছে আমার আগে আপলোড করা দরকার, সুতরাং আমি এটা এক্ষুনি আপলোড করব। ঠাকুর ইচ্ছায় ঠাকুর ঠাকুর করে যেন আপলোড করার পরে তারপরে নেটটা চলে যায়, রিচার্জটা চলে যায়, তাহলে বেঁচে যাই। তো এখন কয়েকদিন ভিডিও করতে না দেখলে আবার বলতে বসে পড়ো না, ভয় পেয়েছে, অমুক পেয়েছে, তমুক পেয়েছে। যখন ভেঙে পড়বো অবশ্যই আমার সহ ক্রিয়েটারদের সাহায্য চাইবো, যারা করার তারা করেছে এবং তারা করবে। আর মানে যারা এই সুযোগ নিয়ে কি বলবো কাটি করবে, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, তাদের পারিপার্শ্বিক, তাদের এই বড় হওয়ার পরিচয়, মা বাবার শিক্ষার পরিচয় দেবে। তো যাই হোক, এটাই বলবো, হয়তো কয়েকদিন ভিডিও পাবে না, আজকে দুটো ভিডিও পাবে, এই ভিডিওটা এক্ষুনি পোস্ট করে দেবো, আর আর একটা ভিডিও আপলোড করা আছে সেটা বিকেলে পোস্ট করব। তারপরে কি 2-3 দিন, 4 দিন, 5 দিন জানি না কদিন ভিডিও পাবে না, রিচার্জ করালে অবশ্যই ভিডিও দেব। আর ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, আর টাটা, সবাই ভালো থেকো। চলো।